সিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এই লেসনে আমি মূলত অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ what is affiliate marketing অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে কাজ করে। লক্ষ্য করুন, অ্যাফিলিয়েট মার্কেটিংকে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে সিপিএস বা কস্ট পার সেল, সিপিএ বা cost per action. CPS cost per sale, অর্থাৎ এখানে প্রোডাক্ট সেলের কথা বলা হচ্ছে, প্রতি সেলে আমরা একটি কমিশন পাবো। সিপিএ কস্ট পার অ্যাকশন, তো এই কস্ট পার অ্যাকশনটা কী ধরনের হতে পারে? এটি হতে পারে সার্ভে, হতে পারে সাইন আপ। সাপোজ কোনো একটি প্রতিষ্ঠানের 1000 সাইন আপ দরকার, তো আমরা যদি এই সাইন আপগুলো কালেক্ট করে দেই, প্রতি সাইন আপে আমরা একটি কমিশন পাবো। এটি হচ্ছে সিপিএ বা কস্ট পার অ্যাকশন। লক্ষ্য করুন, এখানে আমি সার্কেলের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে কাজ করে সেটি বোঝানোর চেষ্টা করেছি। জয়েন অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রাম। প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কোনো একটি ভালো অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে আমাদেরকে জয়েন করতে হবে। তো এই মার্কেট প্লেসগুলো কী ধরনের হতে পারে? সাপোজ ধরুন ম্যাক্স বাউন্টি, বর্তমানে এটি ওয়ার্ল্ডের 1 নম্বর CPA network market place. Personally আমি এই মার্কেট প্লেসে কাজ করতে পছন্দ করি। এরপর রয়েছে ক্লিকশিওর, ক্লিক ব্যাংক, clicksure.com। তো এ ধরনের প্রচুর ভালো ভালো মার্কেট প্লেস রয়েছে যেখানে আমরা কাজ করতে পারি। তো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে জয়েন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, অর্থাৎ ভালো একটি অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে আমাদেরকে অ্যাজ এ অ্যাফিলিয়েট জয়েন করতে হবে। এরপর প্রোডাক্ট চুজ করতে হবে এবং প্রোডাক্ট প্রমোট করতে হবে। যে সমস্ত প্রমোশন মেথডগুলো আমরা জানি, সাপোজ এসইও, এসএমএম, এসইএম এবং ইমেইল মার্কেটিং, এই প্রমোশন মেথডগুলো দিয়ে আমাদেরকে প্রোডাক্ট প্রমোট করতে হবে।
এই প্রমোটের মাধ্যমে আমাদের যে সেল আসবে বা অ্যাকশান আসবে, অ্যাফিলিয়েট মার্কেট প্লেস সেগুলো ট্র্যাক করবে এবং প্রতি সেলে বা প্রতি অ্যাকশানে আমরা একটি কমিশন পাব। এটি হচ্ছে মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং। আশা করছি আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।